যশোদেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান্ন কামস্য সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজং দেহি দেবী নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী ভগবতী দেবী দুর্গা ওই নম। আয়ুদেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান্ন কামস্য সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজং দেহি নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ভগবতী দেবী দুর্গা ওই নম। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান্ন কামস্য সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজং দেহি দেবী নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ভগবতী দেবী দুর্গা ওই নম। প্রণম মন্ত্র। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে পিতিমা কর্ণে পিয়ন্তে স্বর্গ দেবতা জননী জন্ম ভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরমেশ্বর গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমার গলায় এই
মা ফুলটা দাও।
আর কেউ বাকি আছে?
দক্ষিণাটা দক্ষিণাটা দিব। দক্ষিণাটা দিয়ে দেবো, এই যে দক্ষিণা দিয়ে দেবো।
বুঝে নিচ্ছি। আর কেউ?
দক্ষিণা দিয়ে দিচ্ছি।
আর কেউ?